এখন আমরা এজেসি বোস ফ্লাইওভার ক্রস করছি, কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব আমরা দ্বিতীয় হুগলি ব্রিজ। এখান থেকে আমরা সোজা ফার্স্ট স্টপ নেবো বর্ধমানে। তার আগে ডানকুনিতে দাঁড়িয়ে একটু আমাদের ফার্স্ট একটা রেজিস্ট্রেশন করে নেবো। তো রাস্তায় যেতে যেতে পুরোটাই দেখাবো তোমাদের। আমরা এখন পৌঁছে গেছি। এখান থেকে আমরা এবার কলকাতাকে বাই বাই করে দেবো। টাটা কলকাতা, আবার দেখা পনেরো দিন পর। তো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এখানে আমাদের Kolkata police দাঁড় করিয়ে দিয়েছে চেকিংয়ের জন্য, জানি না কি চেক করবে ওরা।